গার্মেন্টসে অ্যাডমিন বা অ্যাডমিনিস্ট্রেশন পদে চাকরির জন্য সাধারণত শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার দক্ষতা, ভাষা জ্ঞান এবং প্রাসঙ্গিক অভিজ্ঞতা প্রয়োজন হয়। কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কিছু ক্ষেত্রে এইচএনডি বা সমমানের ডিগ্রিও গ্রহণ করা হতে পারে। বিশেষ করে এইচআর বা ব্যবসায় প্রশাসন বিষয়ে ডিগ্রি থাকলে অগ্রাধিকার পাওয়া যায়। কম্পিউটার দক্ষতা, Microsoft Office, Word, Excel, PowerPoint এবং অন্যান্য অফিস অ্যাপ্লিকেশন ব্যবহারে দক্ষ হতে হবে। ডাটা এন্ট্রি, ডকুমেন্টেশন এবং অন্যান্য প্রশাসনিক কাজে কম্পিউটারের ব্যবহার জানতে হবে। ভাষা জ্ঞান, বাংলা এবং ইংরেজি ভাষায় সাবলীল হতে হবে। কিছু ক্ষেত্রে অন্যান্য বিদেশি ভাষা জানার প্রয়োজন হতে পারে। অন্যান্য যোগ্যতা, যোগাযোগ দক্ষতা, অন্যদের সাথে স্পষ্টভাবে এবং কার্যকরভাবে যোগাযোগ করার ক্ষমতা থাকতে হবে। দলবদ্ধভাবে কাজ করার দক্ষতা ও অন্যদের সাথে সহযোগিতা করে কাজ করার ক্ষমতা থাকতে হবে। সমস্যা সমাধান করার দক্ষতা, যে কোনো সমস্যা চিহ্নিত করতে এবং সমাধান করতে পারা। সময় ব্যবস্থাপনা, কাজের চাপ সামলান এবং সময় মতো কাজ শেষ করার দক্ষতা থাকতে হবে। সংগঠন দক্ষতা, কাজের পরিকল্পনা করা এবং গুছিয়ে কাজ করার ক্ষমতা থাকতে হবে। অভিজ্ঞতা, কিছু ক্ষেত্রে সংশ্লিষ্ট কাজে পূর্ব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাওয়া যায়। বিশেষ করে এইচআর বা প্রশাসনিক কাজে অভিজ্ঞতা থাকলে তা কাজে লাগে। যদি কেউ পোশাক শিল্পে কাজ করতে আগ্রহী হন, তবে এই যোগ্যতাগুলো অর্জন করা অবশ্যই প্রয়োজন। অ্যাডমিন বিভাগের মূলত কাজ কী কী? ফ্যাক্টরির নিরাপত্তা নিশ্চিত করা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করা, প্রশাসনিক কার্যক্রম পর্যবেক্ষণ করা, নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখা, কর্মচারীদের সুযোগ সুবিধা দেখাশোনা করা, নথি সংরক্ষণ এবং অন্যান্য প্রশাসনিক কাজ করা। বেতন, গার্মেন্টস অ্যাডমিন পদের বেতন সাধারণত পনেরো হাজার টাকা থেকে শুরু করে অভিজ্ঞতা ও পদের উপর ভিত্তি করে এক লাখ টাকা বা তারও বেশি হতে পারে। নতুনদের বেতন পনেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা থেকে শুরু হতে পারে। অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে বেতন বৃদ্ধি পায়। পদোন্নতি, অ্যাডমিন বিভাগের পদোন্নতির সুযোগ রয়েছে, যেমন সহকারী ব্যবস্থাপক, ব্যবস্থাপক এবং ঊর্ধ্বতন ব্যবস্থাপক। এইভাবে পদোন্নতি হতে পারে। অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে দ্রুত পদোন্নতি পাওয়া সম্ভব। কিছু ক্ষেত্রে ছয় মাসের মধ্যে পদোন্নতি হয়ে জিএম বা জেনারেল ম্যানেজার হওয়াও সম্ভব। অন্যান্য সুযোগ সুবিধা, কিছু কিছু কোম্পানিতে আবাসন, পরিবহন এবং চিকিৎসা সুবিধার মতো সুযোগ সুবিধা দেওয়া হয়।